K M shikkha YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই ভিডিওতে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। তোমরা তৃতীয় শ্রেণীতেও খুব বেশি দিন ক্লাস করার সুযোগ পাওনি, চতুর্থ শ্রেণীতে তো ক্লাসই করতে পারোনি। এখন তোমাদের ওয়ার্কশিট বা বাড়ির কাজ দেওয়া হয়েছে। এই বাড়ির কাজটি তোমাদের জন্য একেবারেই নতুন এবং খুবই কঠিন, কারণ তোমরা এটি সম্পর্কে জানো না এবং তোমরা তোমাদের পড়াশোনারও সুযোগ পাওনি। তাই আমরা তোমাদের জন্য এর নমুনা উত্তর নিয়ে এসেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তোমরা আমাদের উত্তরগুলো থেকে সহায়তা নিতে পারো এবং এখান থেকে দেখে তোমরা বানিয়ে বানিয়ে তোমাদের উত্তরগুলো লিখতে পারো। আমরা এখানে একটি করে নমুনা উত্তর দিয়েছি। আজকে তোমাদের বাংলা প্রথম বাড়ির কাজে নমুনা উত্তরটি নিয়ে আলোচনা করব। তোমাদের ওয়ার্কশিটটির শিরোনাম বাংলাদেশের প্রকৃতি। প্রথম প্রশ্ন, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? বাংলাদেশে বছরে ছয়টি ঋতু আসে যায়। তা হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। খ নম্বর প্রশ্ন, বছরের বারো মাসের নাম বলি ও লিখি। বছরের বারো মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। এগুলো তো তোমাদের চেঞ্জ করে লেখার কোনো অপশন নেই। বারো মাসের নামই তোমাদের বারোটা মাসের নামই তোমাদের লিখতে হবে। ছয়টি ঋতু, ছয়টি ঋতু আসে যায় এবং ছয়টি ঋতুর নামও তো একই, এখানে চেঞ্জ করে লেখার কিছু নেই। এই দুটো তোমরা হুবহুই লিখতে পারো। গ নম্বর প্রশ্ন, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। বাংলাদেশই একমাত্র দেশ যেখানে বছরে ছয়টি ঋতু আসে যায়। পৃথিবীর অন্যান্য দেশগুলোতে দুটি কিংবা তিনটি অথবা সর্বোচ্চ চারটি ঋতু রয়েছে। এদেশে প্রতি দুই মাস নিয়ে একটি ঋতু। যেহেতু এখানে ছয়টি ঋতু রয়েছে এবং বারোটি মাস রয়েছে, তাই প্রতি দুই মাস নিয়ে একটি ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্তকাল, পৌষ ও মাঘ মাস নিয়ে শীতকাল, ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্তকাল। ঘ নম্বর প্রশ্ন, আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা নিচে আলোচনা করা হলো। বর্ষার আকাশে মেঘের ছোটাছুটি দেখা যায়, পথঘাট পানিতে ভরে যায়, মানুষের ঘরের বাহিরে চলাচল করতে অসুবিধা হয়। এছাড়া নদী নালা, খাল বিল পানিতে পরিপূর্ণ হয়ে যায়, বন্যাও দেখা দেয়। এ সময় কদম ও শাপলা ফুল ফোটে। অপরদিকে শীতকালে হাড় কাঁপানো শীত পড়ে, রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। শীতকালে কুয়াশা পড়ে, দিন ছোট ও রাত বড় হয়। উত্তর দিক থেকে হিমেল হাওয়া বইতে থাকে। এ সময় খেজুরের রস ও মজার মজার পিঠা তৈরি করা হয়। তোমরা তোমাদের মতো করেও এখানে কিছু বিষয় লিখতে পারো।
তোমরা যা জানো, তোমরা তো শীতকাল এবং বর্ষাকাল দেখেছো তোমরা সবাই, সেখান থেকেও তোমরা আরও কিছু জিনিস যোগ বা বিয়োগ করতে পারো, কথাও পরিবর্তন করতে পারো তোমাদের নিজের মতো করে। ও নম্বর প্রশ্ন, কোন ঋতু তোমার বেশি পছন্দ? পছন্দের কারণ কি লিখে জানাও। শীত ঋতু আমার বেশি পছন্দ, কারণ শীতের সকালে খেজুর রসের গুড়, দুধ ও চালের গুড়ের পিঠা খেতে খুবই মজা, যেমন চিতই, দুধ পিঠা, ভাপা পিঠা, দুধ পুলি ইত্যাদি। এ সময় চাষিদের আমন ধান কাটার ধুম পড়ে যায়, চারদিকে অনেক ফুল ফোটে। শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়। শীতের সকালে আগুন পোহাতে অনেক মজা লাগে। তোমরা এখানে শরৎকাল লিখতে পারো, বসন্তকালও লিখতে পারো, অথবা তোমরা চাইলে হেমন্তকালও লিখতে পারো। তোমরা এখানে ছয়টি ঋতুই দেখো, ছয়টি ঋতু যদি তোমরা ছয়টি ঋতু নিয়েই ভাবো তাহলে মনে হবে হ্যাঁ এই ঋতুটাই ভালো। তাই তোমরা যে কোনো একটা ঋতু সম্পর্কে লিখতে পারো। যেমন তোমরা যদি বসন্তকাল নিয়ে লিখো তাহলে সেখানে নতুন পাতা গজায়, ফুলে ফুলে ভরে যায়, এই কথাটি লিখতে পারো। আবার যখন হেমন্ত ঋতুর কথা লিখবে তখন নতুন ধান ওঠে, নতুন ধানের নতুন চালের যেই খাবারগুলো রান্না করা হয় সেগুলো সম্পর্কে লিখতে পারো। এছাড়া তোমরা যদি লিখো শরৎকাল সম্পর্কে, শরতের আকাশে পেঁচা তোলার মতো মেঘ ভেসে বেড়ায়, দেখতে খুব ভালো লাগে, তোমরা এই বিষয়টা লিখতে পারো। আবার বর্ষা ঋতু সম্পর্কেও লিখতে পারো। ধরো তোমার প্রিয় মাছ হচ্ছে ইলিশ, তো ইলিশ কিন্তু বর্ষা ঋতুতেই বেশি পাওয়া যায়, তাই তোমরা এই বিষয়গুলো নিয়ে যে কোনো একটি ঋতু সম্পর্কে লিখতে পারো। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তোমাদের ওয়ার্কশিটগুলোর নমুনা সমাধান আমাদের চ্যানেল থেকেই পাবে।